2, 3, 4, এই দেখেন অরিজিনাল,
অরিজিনাল একদম খুব স্পিডে বের হচ্ছে।
দুধও ভালো ইনশাল্লাহ।
জি,
হ্যাঁ, যে কোনো দর্শক ভাই এসে সকালবেলা দুধ 10 লিটার দুধ দোহান করে নেবে।
সালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কাকা এর আগে তো আপনার হচ্ছে খামার থেকে ষাঁড় গরুর প্রতিবেদন করলাম, তারপরে বকনা গরু মানে গাভী গরু, এক কথায় গরুর জগতে মানে যা কিছু লাগে সকল কিছুই তো আপনার কাছে থাকে কাকা।
জি জি জি
এবং আমি আসার আগে আপনার বাসভবনের মধ্যেও গিয়েছিলাম, সেখানে তো মানে খুবই উন্নত জাতের কিছু গরু দেখতে পেলাম।
জি জি।
তো আজকে আমরা দর্শকদের উদ্দেশ্যে কি গরু দেখাবো?
আজকে 5টা গাভি দেখাবো।
জি
জার্সি থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, সাইওয়ালা থাকবে।
জি, আচ্ছা,
হ্যাঁ, আজকে 5টা দুধের গাভি দেখাবো।
দুধের গাভী দেখাবো। আর একদম আপনি তো মানে একদম চিপ রেটে আমি যা শুনলাম।
হ্যাঁ, ৭৫,০০০ টাকা দাম থাকবে, ৯৫ থাকবে, 1,45,000, 1,35,000, 1,35,000 এরকম দাম থাকবে।
আচ্ছা, জি
যদি কোনো দর্শকের ভালো লাগে আইসা দুধ টুধ দোহান করে নিয়ে যাবে।
জি,
কোনো দর্শকের যদি ভালো না লাগে তার নেওয়ার দরকার নাই
আচ্ছা, মানে আমরা আর কথা বাড়াবো না, আমরা গরুতেই প্রমাণ দিয়ে দিব।
ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, তাহলে আমরা গরুগুলো তুলে ধরি দর্শকদের উদ্দেশ্যে।
ইনশাল্লাহ।
কাকা, সিরিয়ালের ১ নম্বরে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুবিশাল একটা গাভী। কি জাতের গাভী এটা?
এই গাভীটা আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা কোয়ালিটির গাভী।
জি,
এটা জার্সির সাথে যাই হলস্টাইন ফ্রিজিয়ান মিক্স আছে।
আচ্ছা, জার্সির সঙ্গে হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্সড আছে।
জি জি জি।
আচ্ছা, দাঁত বয়সটা কেমন আছে কাকা?
দাঁত কেবল দুগনা দাঁত হয়েছে।
মাত্র ২ দাঁত, তার মানে তো এর ভবিষ্যতে আরো অনেক সময়।
জি। ওর ভবিষ্যৎ ভালো, আর কোলে একটা বকনা বাচ্চা আছে, বাচ্চাটা খুবই ভালো।
মাশাআল্লাহ। বাচ্চাটার বয়সটা কেমন কাকা?
বাচ্চাটার বয়স ধরো তাও ধরো 1.5 মাসের মতন হয়েছে।
আচ্ছা, বয়সটা ১.৫ মাসের মতো।
জি জি
এই যে তলাবাট তো মাশাআল্লাহ খুবই চমৎকার আসছে কাকা, আমরা দেখতে পাচ্ছি।
জি জি ইনশাল্লাহ।
তো এটার দুধের হিসাবটা করলে এখন বর্তমানে কতটুকু পাচ্ছেন?
এই গরুটার যে ওলান পালান আছে, অন্যান্য খামারি বলতে হয় 25 লিটার, কিন্তু ও সমস্ত না, সকালবেলা যে কোনো দর্শক ভাইয়া 10 লিটার দুধ দোহন করে নেবে।
আচ্ছা,
আর এই গরুটা 10 লিটার দুধ হইতে পারে কি না পারে গাভী বাছুর দেখলে সেটা ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি, বুঝতে পারবে দর্শক। যে পিছন থেকে আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, কাকা যে দুধের কথাটা বললো সেটা কিন্তু আসলে ওলানটা দেখলেই বোঝা যায় আর কি।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। এবং এই যে বাচ্চাটা কাকা, বাচ্চাটা এই যে এত অল্প বয়স, মানে কয়েকদিনে এত বড় হয়ে গেছে।
এই গাভীটা যে যেখানে ছিল ওখানে একবারই দোহন করে।
জি, আচ্ছা, একবারই দহন করে।
হ্যাঁ, দ্বিতীয়বার দোহন করে না, বাচ্চা দুধ খাই বাচ্চা মানুষ করে ফেলাইছে, কিন্তু এই গাভীটা ওই লোক অভাবের কারণে বিক্রি করেছে।
আচ্ছা, অভাবের কারণে গাভীটা বিক্রি হয়েছে আর কি। আচ্ছা আচ্ছা, তো এই যে বাচ্চা সহ গাভী, এখন তো আপনি দুইটাই সেল দিবেন কাকা?
খুবই আবার স্বাদ না, আমি একটু বাচ্চার যেটা নিয়ে আমি একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা, সেটা আপনি একটু দেখাই দেন। দর্শক, এই যে কাকা কিন্তু সরজমিনে আপনাদের।
আর শোনো, গরুতে দুধ 1 কেজি কম হইলে যায় আসে না, গরুতে যদি লাথি মারে, দুধ যদি না দোহান করতে দেয়, তো ওইটা খুব একটা কষ্ট।
জি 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 জি
1 কেজি দুধ যদি কম হয় কিন্তু দর্শক খাওয়াইলে 1 কেজি দুধ কিন্তু বাড়ে।
জি জি
হ্যাঁ, আর যদি গরু যদি না দোয়াইতে দেয় তাই কিন্তু খুব একটা কষ্ট, কষ্ট কোনো শেষ থাকে না।
জি। দর্শক হ্যাঁ, লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ
এই তুমি বাট, আমি সাইডে বাট, আমার আর খুব আগলা বাট, এই দেখো খুব আগলা,
এত স্পিডে দুধ বেরোচ্ছে
খুবই আগলা, এই দেখো খুবই আগলা, হ্যাঁ খুব আগলা, এই দেখো একদম আগলা।
মাশাআল্লাহ। দর্শক যে কেউ দহন করতে পারবে কাকা।
নিজে যে কোনো মা বোন দহন করতে পারবে।
আচ্ছা, তো এই যে গাভী এবং বাচ্চাটার কেমন দাম রাখবেন কাকা?
সকাল বিকাল মিললে 14-15 লিটার দুধ দহন করতে পারবে, কিন্তু 14 লিটার দুধ নয় ভালো।
জি,
হ্যাঁ, কিন্তু এগুলো 1,45,000 টাকার দাম নেবো আমি, একই দাম।
একদম 1,45,000, দুই বেলায় 14 লিটার দুধের গ্যারান্টি।
জি জি ইনশাল্লাহ। সকালে 10 হলে বিকালে গাভীটা 4 লিটার দুধ দেবে ইনশাল্লাহ, কনফার্ম, এতে কোনো কমতি নেই, আমার বাসায় দিয়ে দোহান করে নেবে
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো আমরা পরবর্তী গাভীটা দেখাই দিই কাকা।
ইনশাল্লাহ।
কাকা সিরিয়ালের 2 নম্বরে মাশাআল্লাহ আমরা আরো একটা চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি, বিগ বডির গাভী এটা।
জি জি জি।
তো এই গাভীটার জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন কাকা।
এই গাভীটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী, পহেলাটি বাচ্চা দিছে।
জি জি, প্রথমবার বাচ্চা দিছে আর কি।
জি জি জি।
আচ্ছা, খাওয়া দাওয়া তো একদম পাগল দেখতে পাচ্ছি কাকা,
যে খুব খায়, খুব গলা দেখেন, এই গাভীটার কোনো নাভি কম্বল গলা কিছুই নাই।
এবং গলাতে কোনো ঝুল নেই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কিনে আমার দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
দাঁত বয়সে কেমন কাকা?
এটা হলে আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি
আচ্ছা, তো সাথে তো বাচ্চাও আছে।
জি, বাচ্চা আছে,
আচ্ছা, কি বাচ্চা এটার সাথে?
এটার সাথে একটা বকনা বাচ্চা।
আচ্ছা, এটার সাথে একটা বকনা বাচ্চা আছে।
জি জি কি জি। এটা তুমি পিছনে পা আলাদা, আমার দর্শককে একটু দেখাই দাও।
দর্শক আপনাদের আমরা পিছন থেকে একটু দেখাবো।
জি জি ইনশাল্লাহ।
দর্শক এই যে লক্ষ্য করবেন, এবং গাভীটা অনেক শান্তশিষ্ট।
হ্যাঁ, আর আমি বাটটা নিয়ে আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা।
দেখেন অরিজিনাল কুঞ্চি বাট কিনা, গরুর কুঞ্চি বাট ছাড়া গরুতে দুধ হয় না।
জি জি জি।
দেখেন কোনো দর্শক ভাই দোকান করে নেবে, কোনো ওই পাও তুলবে না।
দর্শক
এই দেখেন 1, 2 3 4, এই দেখেন অরিজিনাল,
অরিজিনাল একদম খুব স্পিডে বের হচ্ছে।
দুধও ভালো ইনশাল্লাহ।
জি,
হ্যাঁ, যে কোনো দর্শক ভাই আছে সকালবেলা দুধ 10 লিটার দুধ দোহান করে নেবে
সকালবেলায় প্রথমবার মানে 10 লিটার দুধ বুঝে নেবে সে।
ইনশাল্লাহ।
আর বিকেলবেলা কেমন আসবে কাকা?
বিকেলবেলা তার সাইড।
আচ্ছা, মানে অ্যাভারেজে আপনি 14 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিবেন।
জি জি,
দর্শকরা দেখতে পাচ্ছেন কাকা কিন্তু প্রথমটার মতো এটাতেও কিন্তু 14 লিটার দুধের গ্যারান্টি, সাথে কিন্তু একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা আছে।
মেয়ে, জি জি জি
আচ্ছা, 14 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী।
জি
দর্শক সকল কিছু কিন্তু আপনারা লক্ষ্য করবেন, আপনারা লক্ষ্য করে দেখে শুনে যাচাই বাছাই করবেন কিন্তু।
জি।
আর একদম কিন্তু পাইকারি রেটে কিন্তু আজকে গাভী দেওয়া হচ্ছে।
আজকে গরু বর্তমান বাজার কম, অনেক দর্শক বুঝি মনে করে যে গরু আগের দাম বুঝি আছে, আগের দাম গরুর নাই, বাজার কম, সেই হিসেবে আমি রেট দেবো গরুর।
আচ্ছা, তো এই 2 নাম্বারটার কেমন দাম?
এইটা নেবো একদম 1,35,000 টাকা।
মাত্র 1,35,000।
জি, এই এক আর দুই গরু যদি নেয় 2,80,000 টাকার দাম, যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম।
জি মাশাআল্লাহ, একদম পানির দামে গরু।
গরুর দাম বাজার কম, অনেক দর্শক তো মনে করেন গরুর দাম বুঝি বেশি না, গরুর দাম বর্তমান কম। সেই যে গাভীদের লম্বা কত হাত, বাচ্চারার দাম কি 40,000 নাই?
বেশি কাকা, বেশি আছে।
হ্যাঁ, দুধ আমি 14 লিটার বলেছি আমার দর্শক ভাই, আপনাকে আমি দর্শককে বলে আমি 12 লিটার দুধ ধরে নেন, তাও আপনাদের লাভ আছে
আচ্ছা আচ্ছা, তো কাকা আমরা পরবর্তী গাভীটা দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়ালের 3 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, মানে একদম ওই যে ছবির মধ্যে যেসব গরু দেখা যায়, মানে জার্সি গরু, ঠিক তেমন মাথা।
জি জি, এটা অরিজিনাল জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার এটা জার্সি, দুই দাঁত,
আচ্ছা, দাঁত বয়সে মাত্র 2 দাঁত।
দুই দাঁত, কোলে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা,
আচ্ছা কাকা, এই যে গলাতে মানে কম্বল বলতে কোনো কিছু নাই, ঝুল বলতে কিছু নাই।
কিছু নেই। এটা যেটা লিগা অরিজিনাল, যেটা মিনি জার্সি বলে সেটাই এটা।
আচ্ছা, অরিজিনাল মিনি জার্সি।
জি জি জি
দর্শক এই যে খাওয়া দাওয়াটা লক্ষ্য করবেন কিন্তু আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে।
জি ইনশাল্লাহ। জি
এবং যদি আপনাদের পুরো বডিটা দেখাই, আপনারা পুরো বডিটা লক্ষ্য করবেন। সাথে তো বাচ্চা আছে কাকা, কি বাচ্চা আছে কাকা?
জি জি জি
এই যে সাথে তো এই যে বাচ্চাটা মেয়ে বাচ্চা এটা,
জি জি, মেয়ে বাচ্চা, এটা জার্সি বাচ্চা।
মাশাআল্লাহ বাচ্চাটা তো বেশ একদম গ্রোথ সম্পূর্ণ কাকা।
জি ইনশাল্লাহ, বাচ্চারা খুবই সুন্দর বাচ্চা।
কয়দিন বয়স কাকা? কয়দিনে এত বড় হয়ে গেছে বাচ্চাটা?
বাচ্চার বয়স ধর 1.5 মাসের মতন হয়েছে।
তো 1.5 মাসে এত স্বাস্থ্য।
জি, দুধ হচ্ছে, জার্সি করতে দুধও কমতি নাই।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু।
জি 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 জি
আর অরিজিনাল যে জার্সি, মানে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, কাকা কিন্তু বলেই দিল।
জি। আরে বা, এই যে গাভীটা খুবই শান্ত।
জি, একদম শান্তশিষ্ট।
এই আমি সাইডে বার টানিয়ে আমি দেখাই দিচ্ছি। এই দেখো দুধ,
দর্শক এই যে লক্ষ্য করবেন দুধ, কাকা এটা তো অনেক গাঢ় মনে হচ্ছে দুধ,
জার্সি গরুর দুধ গাঢ়ই হবে ইনশাল্লাহ। এই দেখো,
মাশাআল্লাহ। দর্শক এই যে দুধটা লক্ষ্য করবেন আপনারা,
এই দেখো দুধ,
কাকা কিন্তু প্রত্যেকটা গরুর কিন্তু দুধ দহন করে দেখা দিচ্ছে, একদম
দুধ 1 কেজি কম হইলে দর্শক মানবে, কিন্তু গরু যদি না দোয়াইতে তো সেটা মানবে না। এই দেখো একদম শান্ত, এটা
একদম শান্তশিষ্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এই যে কি স্পিডে বের হচ্ছে দুধ,
এই দেখো, একদম একদম শান্ত গরু।
দর্শক খুবই শান্তশিষ্ট কিন্তু গরুটা। তো এই গাভীটার কেমন দাম রাখা যায়?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, বাচ্চা গাভী একদম নেব আমি 1,35,000 টাকা।
1,35,000।
একদম।
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কতটুকু দিবেন কাকা?
এই গরুটা দুধের গ্যারান্টি বেশি এখন দেওয়া যাবে না, 7 লিটার।
7 লিটার দিবেন।
7 লিটার দুধের গ্যারান্টি।
অনেকে আসলে অনেক বেশি বলবে, কিন্তু সেটা বলার।
না না, যেটা হচ্ছে সেটাই আমি বলবো।
আচ্ছা, 7 লিটার দুধের গ্যারান্টি সহ, মানে বাচ্চা সহ একটা গাভী।
জি জি, 1,35,000।
দামটা কেমন রাখছেন? 1,35,000।
জি,
অরিজিনাল বাঘাবাড়ির মিল্ক ভিটার mini jersey.
Mini jersey
মাশাআল্লাহ কাকা, আমরা পরবর্তী গাভীটা দেখাই।
ইনশাল্লাহ।
কাকা, পরবর্তীতে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা?
এটা একটা সাইওয়াল গাভী।
শাহিওয়াল জাতের গাভী।
জি
কাকা, এগুলো তো মানে জাত উন্নয়নের জন্য অনেকে নিতে চায়, তো সেই জন্য এগুলো সংগ্রহ করছেন।
জি জি ইনশাল্লাহ। জি, এটা গাব আছে কিন্তু 8 মাস।
8 মাসের গাব।
জি,
কাকা, এটা কি চেক দিয়ে নিতে পারবে আমার দর্শক ভাই?
আরে 8 মাসের গাব, বাচ্চা হয়তো বাকি আছে 1.5 মাস, চেক দেবে যা কিছু তাই করে নেবে।
আসলে অনেকে বলে আর কি যে মানে চেক দিয়ে নিয়ে যাবে, তো নিয়ে তারা যদি চায় যে তাদের ডাক্তার নিয়ে আসবে, সেটাও পারবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, ও দাঁত বয়সটা কেমন আছে কাকা?
এটা হলো 4 দাঁত।
4 দাঁত।
জি
আচ্ছা, এই সমস্ত গরু তো কাকা প্রত্যেক বছরে বছরে বাচ্চা দেয়।
জি
দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাথাটা যদি আপনাদের দেখাই, শাহিওয়াল বিটের কিন্তু গাভীগুলো এর পেট থেকে কিন্তু সুন্দর সুন্দর জাতের কিন্তু আপনারা শাহিওয়াল গরুগুলো পেয়ে থাকবেন।
জি,
আর খাওয়া দাওয়া তো একদম সবকিছু খায় নাকি কাকা?
আপনি এতে যা দেবেন সবই খাইবে, কোনো খাওয়ায় কোনো কমতি নাই।
আচ্ছা, কোনো কমতি নাই আর কি।
না,
আর খুবই শান্তশিষ্ট মনে হচ্ছে তো।
খুবই শান্তশিষ্ট, মানে কি খুবই শান্তশিষ্ট। এই যে পালান টালান যদি আমি লাগিয়ে দিচ্ছি কিচ্ছু বলবে না, খুবই শান্ত।
আচ্ছা
এই দেখেন, আর এই টাঙ্কিটা এটা বড় হয়ে যাবে, দেখেন জায়গা কত, আর চারদিন নিফিল কত সুন্দর, খুবই বড় হয়ে যাবে এগুলো।
দর্শক, এই যে জায়গা কত মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন কিন্তু এগুলো
এগুলো 8 মাস গাব হবে।
সকল কিছু লক্ষ্য করে কিন্তু দেখে শুনে এই গাভীগুলো সংগ্রহ করবেন।
দেন বাচ্চা, দেন বাচ্চা বড় হয়ে গেছে, 8 মাসের গাব। এটা তো 1-2 দিনের গাব বলিনি, 8 মাসের গাব।
জি, কারণ আর 1.5 মাস পরে তো বাচ্চা হয়ে যাবে।
এক দিন আমার দর্শক। জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, লক্ষ্য করবেন খুবই কোয়ালিটিফুল কিন্তু একটা গাভী।
এই গরুগুলো আমি গরিব মানুষের জন্য জোগাড় করতেছি, এরা পুষছে বাচ্চা টাচ্চা হওয়াইয়া ভবিষ্যতে টাকা টুকু আল্লাহ যদি দেয়, হ্যাঁ সংসারটা চালাইতে পারবে।
জি, তাদের সংসারটা চালাইতে পারবে।
আবার আমার কাছে ফ্রিজিয়ান গরু যদি কিনে, আমার কাছে না কেন কন্যার এক জায়গায় কেন কিনে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এই গাভীটা যদি কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে কাকা?
এগুলোর দাম চাইলে 1,15-20 হাজার দাম চাওয়া যায়, খালি দাম নেব 75,000।
শুধু 75?
জি, শুধু 75,000
এত কমে দিচ্ছেন কাকা মানে দর্শক ভাইদের জন্য?
ইনশাল্লাহ। জি
মানে ওই যে আপনি শুরুতেই বললেন যে কোনো গরিব মানুষ যদি নিয়ে লালন পালন করতে চায়।
জি জি জি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অবিশ্বাস্য দামে কিন্তু মানে গাভী আজকের কিন্তু একদম ধামাকা অফার।
জি
দর্শক মাশাআল্লাহ মাত্র ৭৫,০০০ টাকায় কিন্তু আপনারা। কাকা এটা এর আগে কয়বার বাচ্চা দিছে?
এটা আগে একবার বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বিয়ানের গরু।
জি
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন। তো কাকা এই ৭৫,০০০ এটা একদম থাকবে।
একই দাম।
আচ্ছা, এখানে আর কথা বলার সুযোগ থাকবে না।
না, দাম চাইলে আমি 1,30,000 চাইতে পারতাম।
জি, তাও চাওয়া যায়, কারণ
এই গাভীটা যদি গাব না থাকতে, আর একটা 4 মণ মাংস আছে, তাও আসলো 1 লাখ টাকা দাম।
জি।
কিন্তু আমি এখন বাজার গরুর কমবিতে কমই রেট দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কাকা চলুন আমরা পরবর্তী গাভীটা দেখাই।
ইনশাল্লাহ।
কাকা শেষে যে একটা খুবই চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ বাচ্চাটা কত সুন্দরভাবে দুধ খাচ্ছে।
জি জি।
এই গাভীটার কি জাত?
এই গাভীটা একটা সাইওয়াল গাভী, বাচ্চাটা একটা সাইওয়াল বকনা বাচ্চা, গাভীটা কিন্তু প্রেগনেন্ট আছে।
আচ্ছা
জি, আমার কাছ থেকে চেক দিয়ে নেবে।
আচ্ছা, এটা আবার প্রেগনেন্টও আছে।
জি, আমার কাছে চেক দিয়ে নেবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সাথে এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা কাকা?
জি, এই বাচ্চাটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। দর্শক আপনারা কিন্তু লক্ষ্য করবেন মাশাআল্লাহ, আপনারা কিন্তু একের মধ্যে আসলে মানে চার পাবেন, গাভীটার দুধ পাবেন, একটা বাচ্চা পাবেন, আবার আরো একটা বাচ্চা পেটে পাবেন।
জি জি।
দর্শক লক্ষ্য করবেন। এখন বর্তমানে আসলে এ সমস্ত গাভীর মানে দুধ কেমন আসে কাকা?
দুধ একটা সাইওয়াল গাভীতে একটা পরিবারের যে খাবার দুধ লাগবে সেটা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের যেমন অনেক দুধ আসে 14 লিটার 15 লিটার, তো ওইরকম এগুলোর আসবে না।
জি ইনশাল্লাহ। না না না, তো জি হ্যাঁ, এখন একটা বাচ্চা পেটে আছে, আমার বাসায় চেক দিয়ে নেবে, নাহলে ওনার বাসায় গরু যাওয়ার পর উনি চেক দেবে, তাতে আমার সমস্যা নেই।
এটার মানে একটা ফ্যামিলি যেভাবে চলবে আর বাচ্চাটা যেভাবে চলবে ততটুকুই। আচ্ছা, আর দর্শকদের মানে সুস্থতার বিষয় নিয়ে কিছু বলা লাগবে না, কারণ ওর যে খাওয়া দাওয়া এবং ওদের যে চাল চলন সেগুলো দেখলেই বোঝা যায় যে সুস্থ না অসুস্থ।
জি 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 জি।
মাশাআল্লাহ, দর্শক খুবই কোয়ালিটিফুল। দাঁত বয়সটা কেমন কাকা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি
কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে মানে কেমন দাম পড়বে গাভীটার?
জি জি জি। হ্যাঁ, এই গাভীটা কোনো দর্শক নেয় একদম, এর মাংসই আছে 4 মণ, 95,000 টাকা দাম নেব।
জি জি জি। আচ্ছা, তো এখানে তো কথা বলা যাবে না, এটা একদম থাকবে।
আমি গরু একদমই বিক্রি করি, যদি কোনো দর্শক ভাই ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
আচ্ছা, তো কাকা তো আজকে এই কয়েকটাই কালেকশন।
জি,
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।